প্রিয়াঙ্গীকে ধন্যবাদ দিয়ে একেবারেই ছোট করব না, তার কারণ ধন্যবাদ থেকে বাদটা বাদ দিয়ে দিলাম, ধন্য আমরা।
তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার।
ওদের হৃৎপিণ্ডের রক্তের তালে তালে জয় ভেরি বেজে উঠল।
সবাই যারে সব দিতেছে তার কাছে সব দিয়ে ফেলি।
গাড়িতে উঠবার সময় একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাউনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে ওইটুকুকে আমি রাখি কোনখানে?
গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবনখানি,
কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাঁথা হবে, এক আলোতে জ্বলে উঠবে?
আজি তোমায় আবার চাই শোনাবারে।
এই পথ যে চলার পথ, ফেরার পথ নয়।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।